মা মাগো করুণাময়ী মা, ভববন্ধুর মাতৃমন্দিরে আমার ব্রহ্মময়ী মা স্বয়ং ব্রহ্মের সামনে সন্ধ্যারতি। আজকে বুধবার আটই আশ্বিন আর পঁচিশে সেপ্টেম্বর। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়, মা গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়, কালী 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 বলে, কালী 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 বলে, অজপা যদি পুরা গয়া
গঙ্গা প্রভাসাদি।
ত্রিসন্ধ্যা যে বলে কালী পূজা সন্ধ্যা সে কি চায়, ত্রিসন্ধ্যা যে বলে কালী পূজা সন্ধ্যা সে কি চায়, সন্ধ্যা তার সন্ধানে ফেরে, সন্ধ্যা তার সন্ধানে ফেরে, কভু সন্ধি নাহি পায়। গয়া গঙ্গা প্রভাসারি কাশী কাঞ্চি কে বাঁচায়,
গয়া গঙ্গা প্রভাসাদি।
কালী নামের এত গুণ কে বা জানতে পারে তাই, কালী নামে এত গুণ কে বা জানতে পারে তাই, দেবাদিদেব মহাদেব যার, দেবাদিদেব মহাদেব যার পঞ্চমুখী মুখে গুণগান
গয়া গঙ্গা প্রভাসাদি
প্রদীপ
কাছে কে বাঁচায়, গয়া গঙ্গা প্রভাসাদি।
আরতি করিছে নরহরি, পঞ্চপ্রদীপ করে করি আরতি
করিছে নরহরি, পঞ্চপ্রদীপ করে করি আরতি করিছে নরহরি। জাগো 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 মাগো, আসনে বিরাজ জননী। সুগন্ধ ধূপ করে করি আরতি করিছে নরহরি, সুগন্ধ ধূপ করে করি আরতি করিছে নরহরি। জাগো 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 মাগো, আসনে বিরাজ জননী।
জয় মা।
চামর ব্যঞ্জন করে করি আরতি করিছে নরহরি, চামর ব্যঞ্জন করে করি আরতি করিছে নরহরি, চামর ব্যঞ্জন করে করি আরতি করিছে নরহরি। জাগো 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 মাগো, আসনে বিরাজ জননী।
ওম মা তারা ব্রহ্মময়ী কি ওম মা তারা ব্রহ্মময়ী কি ওম মা তারা ব্রহ্মময়ী কি হরি ওম হরি ওম হরি ওম।
জয়। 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 হরি ওম হরি ওম হরি ওম।
জয় দীক্ষা গুরুর জয়, জয় সদ্গুরুর জয়, জয় ব্রহ্মগুরুর জয়। ওম শান্তি
ওম শান্তি ওম শান্তি হি শান্তি হি শান্তি।
মা মা গো।